বাঁকুড়ার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুজাতা মন্ডল খুব পরিষ্কার করে বলতে চাই যে আপনি সবসময় ব্যক্তিগতভাবে উল্টো পাল্টা কথা বলছেন একটা হচ্ছে আইনি নোটিশ আমার যাচ্ছে দ্বিতীয়ত হচ্ছে আমার একটা ফাইল আছে যে ফাইলে আজকে ছ বছর ধরে উনি সামবাইজার এভি স্কুলে টিচার শ্যামবাজার এভি স্কুলের টিচার একদিনের জন্য শ্যামবাজার এভি স্কুলে উনি শিক্ষকতা করতে যাননি ছয় বছর ধরে আমার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কাছে আমি বার্তা বলতে চাই এবং না হলে আমি লিখিতভাবে হাইকোর্টে কেস করব ছ বছর ধরে উনি শ্যামবাজার এভি স্কুলের একদিনের জন্য উনি প্রেজেন্ট করেননি উনি কলকাতা কলকাতায় যে ডিআই স্কুল আছে কার্তিক মান্নার সঙ্গে সম্পর্ক রেখে সেখানে ওখানে না গিয়ে সেখানে তিনি প্রতি মাসের বেতন তুলছেন ছ বছর ধরে ছয় বছর ধরে উনি প্রতি মাসের বেতন পাচ্ছেন এবং সবচেয়ে লজ্জার বিষয় যেদিন নমিনেশন করেছেন সেদিনের বেতনও পর্যন্ত ব্যাংকে গিয়েছে আমার সমস্ত ফাইল আছে ছাগল ছাগল অপাংতেও ব্যক্তির কথার প্রশ্নের উত্তর দেওয়া মানে সময় নষ্ট মনে হয় কিন্তু তা অভিযোগে অভিযুক্ত করেছেন সেটা হলো আমার কর্মক্ষেত্র নিয়ে ওনার জানা দরকার সেই স্কুলটির সাথে আমি দীর্ঘদিন ধরেই যুক্ত নেই অ্যাজ এ শিক্ষিকা আর দেখুন উনি তো অ্যাকচুয়ালি পড়াশোনায় থার্ড ডিভিশন এই তাহলে ওনার পড়াশোনাটা মানে যেটা মানে পুঁথিগত বিদ্যাটাও নেই কিন্তু তার সাথে উনি দীর্ঘদিন এমপি থাকার অহংকার করেন মানে আইনের পরিমণ্ডলে আছেন অথচ মিনিমাম মাইন্ডটুকুও জানেন না বাইলগলেও জানেন না এটা ভেবে আমার আরো বেশি দুঃখ লাগছে এবং হাসিও পাচ্ছে ওনার জানা দরকার যে জনপ্রতিনিধিদের কিছু কিছু ছুটি থাকে সেটা মানুষের কথা বলার জন্য কোন মিটিং মিছিলের জন্য কোন সরকারি কর্মের জন্য কিছু ছুটি থাকে নিয়মকানুন থাকে সেখানে বেতনের একরকম নিয়ম সিস্টেম থাকে ভাতার একরকম সিস্টেম থাকে সেগুলো উনি জানেন না তো সেগুলো জানার জন্য ওনাকে একটু পড়াশোনা দরকার ছিল কিন্তু সারাদিন যদি সকাল থেকে সন্ধ্যে রাত মাঝরাত পর্যন্ত লাল পানিও পেটে পড়ে কখনই পড়াশোনা করবেন সেটাও একটা ব্যাপার তিনি এখানে জেলা পরিষদের সই করে ভাতা নিচ্ছেন আবার ওখানেও ভাতা নিচ্ছেন এটা জন্য আমি কন্ডেম করছি আমি শিক্ষা সচিবকে বলবো দুর্নীতি তো গোটাটাই করছেন কিন্তু একজন শিক্ষক ছ বছর বিদ্যালয়ে না গিয়ে কি করে শুধুমাত্র এখানে প্রচার করছে তারপরে সে ওখানে বেতন কি করে পায় এটা আমাকে পরিষ্কার করে শিক্ষা সচিবকে বলতে হবে শিক্ষামন্ত্রীকে বলতে হবে দুর্নীতিগ্রস্ত শিক্ষামন্ত্রী এবং দুর্নীতিগ্রস্ত শিক্ষা দপ্তর এবং সুজাতা মন্ডল চাকরিতে জয়েন না করে চাকরিতে না করেও কি করে বেতন পাই তৃতীয়ত কথা সুজাতা মন্ডল অনেক বড় বড় কথা বলছেন জেলা পরিষদ থেকে আমার কাছে আমি প্রমাণ ছাড়া কথা বলি না সত্তর পার্সেন্ট কাঠমানি নিচ্ছেন মৎস্যদপ্তরে যারা পড়েছে সত্তর পার্সেন্ট কাঠ বানিয়ে নিচ্ছেন যারা তৃণমূল কংগ্রেসের নেতারা আছে তারা আমাকে বলছেন যে সত্তর পার্সেন্ট কাঠ চিন্তা করা যায় জেলা পরিষদ থেকে ওর হয়ে ফোন যাচ্ছে সত্তর পার্সেন্ট কাঠ বানিয়ে দিতে হবে নাহলে মাছ ছাড়া না আজকে দেখাক বাঁকুড়া জেলায় কতগুলো পুকুরে মাছ ছাড়া হয়েছে মাছ কোথায় বড় হয়েছে সত্তর পার্সেন্ট কাঠ বানিয়ে নিচ্ছে যে আমি কোনোদিন অনৈতিক কোনো সুযোগ সুবিধা নিই না পছন্দও করি না সেরকম শিক্ষা পরিমণ্ডলে বড়ও হইনি আমি যে দপ্তরটির কর্মাধ্যক্ষ সেই মৎস্য এবং সম্পদ দপ্তরের কোনো আধিকারিক কোনো করণিক বা কোনো বৃন্দ সে মৎস্য চাষী হোক বা সম্পদের কোনো ডিপার্টমেন্টে চাষি হোক কেউ যদি আজ পর্যন্ত একটা কথা বলতে পারবে না যে সত্তর পার্সেন্ট কেন সাত পয়সাও কেউ আমাকে কোনোদিনও দিতে হয়েছে আমাকে কোনো কাজের জন্য যদিও আমি এই কৈফিয়ত আমি ওই থার্ড পার্সেন্ট যে বিষ্ণুপুরের যে মানসিক হতাশা রোগী যিনি আছেন তাকে উত্তর দিচ্ছি না কিন্তু আমি মানুষের কাছে দায়বদ্ধ তাই কথাগুলো বলছি আর আমার সততা নিয়ে আমি এমন একজন বালিচোর কয়লা চোর চাকরি চোর রেপ কেসের আসামি দু নম্বরি ঘরে মানে অস্ত্র রাখার কেসের দায়ে অভিযুক্ত সেরকম কাউকে উত্তর দেবো না আমার সততা নিয়ে কথা তিনি বলেন যাকে ভারতবর্ষে সততার গীতা বলা হয় সেই আন্না হাজারীর অফিসে পর্যন্ত তার কিছু শিক্ষিত অত্যন্ত উচ্চ শিক্ষিত সম্মানীয় রিসার্চ স্কলার এবং সমাজের বিভিন্ন প্রান্তের সম্মানীয় ব্যক্তিরাও আমার সততার নিয়ে আলোচনা করেছেন এটাতে আমি যে আমি একজন সৎ রাজনীতির মানুষ এক বছরে তিনবার বিদেশ যাত্রা হয় কি করে আমার কাছে সব ফাইল আছে তিনি জাপান থেকে ঘুরে আসছেন তিনি এত বিদেশে ঘুরে আসছেন তার এত টাকা কোথা থেকে এলো তার বাবার অ্যাকাউন্ট সুজাতা মন্ডলের ব্যাংক অ্যাকাউন্ট এবং পোস্ট অফিসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করে দেখাও এই যে উদ্বৃত্ত টাকা জেলা পরিষদের এত টাকা এলো কি করে আমি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে চিঠি দিচ্ছি নষ্টামি ভন্ডামি করার এইসব উল্টো পাল্টা কথা বলার একজন ভদ্র মহিলা সে আমার বিবাহিত স্ত্রী বলে কিছু নয় এটা ভণ্ডবাজ এটা দুশ্চিত্র নারী ছলনা করে ছ বছর ধরে বিদ্যালয় না টাকা তুলছে রাজ্য সরকারের আমার বড় বড় কথা আমি অনেক চুপ ছিলাম আরও অনেক কিছু আছে এই আছে তার বাবা এবং নিজের টাকা পর্যন্ত নাম আর যেটা উনি থেকে মিথ্যে কথা বলেছেন সেটা হলো আমার বিদেশ সফর নিয়ে আপনারা জানেন যে বিদেশ সফর পাড়ার মোড়ে চা দোকানে যাওয়া নয় এটা কিন্তু একটা ডকুমেন্টেড ব্যাপার এটা কিন্তু ভারত সরকারের কাছে পাসপোর্ট দপ্তরে এটা কিন্তু আইনত নথি থাকে তো উনি প্রমাণ করে দেখাতে পারবেন তো যে আমি এক বছরে তিনবার বিদেশ সফর গেছি আর ওনার মতন একজন জালি জোচ্চর কে অর্থনীতি উৎস দেব কেন আমার সমস্ত কিছু আইনত ওনার মতন একজন বেআইনি লোককে আমি কোনো উত্তর দিতে চাই না আর আর্টিকেল নাইনটিনে যেটা আছে সেই অনুযায়ী উনি কিন্তু ওনার ফ্রিডম অফ ধারা অতিক্রম করে ফেলেছেন তাই আমি কিন্তু ওনার বিরুদ্ধে মানহানির মামলাটা আমি করতে পারি উনি নন কিন্তু কার বিরুদ্ধে করব যার মান সম্মান ইজ্জত চরিত্র কোনোটাই নেই তাই সময় নষ্ট করবো কিনা আমাকে ভাবতে হবে